আসসালামু আলাইকুম, ডেইলি প্রবাসী নিউজে আপনাকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাস যে যেখান থেকে যুক্ত হয়েছেন আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, আজকের খবরে আলোচনা থাকছে
হজ পারমিট দেওয়া শুরু করেছে সৌদি আরব। জানিয়ে দেব এই খবরটি সম্পর্কে বিস্তারিত সংবাদ। পুরো ভিডিওটি দেখে বিস্তারিত জেনে নেবার অনুরোধ থাকলো। হজের সময় প্রায় চলে এসেছে। মুসলমানদের অন্যতম এই ফরজ ইবাদত সুষ্ঠু ও নির্বিঘ্নভাবে পালনের বিষয়টি নিশ্চিত করতে গতকাল বুধবার থেকে সৌদি আরবের নাগরিক ও দেশটিতে যে সমস্ত বিদেশি মুসলিম বাসিন্দারা আছেন তাদের জন্য হজ পারমিট দেওয়া শুরু করেছে। সংযুক্ত আরব আমিরাতের সংবাদ মাধ্যম গালফ নিউজের প্রতিবেদনে বলা হয়েছে, স্থানীয় নাগরিক ও বাসিন্দারা সরকারি প্ল্যাটফর্ম অ্যাপসার এবং সৌদি আরবের হজ ও ওমরা মন্ত্রণালয়ের নিজস্ব ওয়েবসাইট থেকে এই পারমিট তথ্য অনুমতি সংগ্রহ করতে পারবেন। চলতি বছরের জুন মাসের মাঝামাঝি এ বছরের হজ অনুষ্ঠিত হবে। এই লক্ষ্যেই গত ফেব্রুয়ারি মাসেই হজ প্রক্রিয়া সহজ করতে নাগরিক ও অভিবাসীদের জন্য ই নিবন্ধিত চালু করেছে সৌদি আরব। এছাড়া হজের সময় যেন পবিত্র দুই নগরী মক্কা ও মদিনায় অতিরিক্ত লোক সমাগম না হয় তা নিশ্চিত করতে আগামী ছয় জুনের মধ্যে সব বিদেশি ওমরাকারীদেরকে সৌদি আরব ত্যাগের নির্দেশনা দিয়েছে দেশটি। এবারের হজ মৌসুমে হজ পালন করতে ইচ্ছুক সৌদিবাসীর জন্য দেশটির হজ মন্ত্রণালয় আসন বিন্যাসের উপর ভিত্তি করে চার হাজার নিরানব্বই সৌদি রিয়াল থেকে শুরু করে তেরো হাজার দুশো পঁয়ষট্টি সৌদি রিয়াল পর্যন্ত মোট চারটি প্যাকেজ চালু করেছে। এই প্যাকেজের দাম তিন কিস্তিতে পরিশোধ করা যাবে। তবে এই সুবিধা কেবলই সৌদি আরবের নাগরিক বা বাসিন্দাদের জন্য। এদিকে এবার সৌদি আরব বিদেশি হজযাত্রীদের জন্য একটা নতুন কৌশল অনুসরণ করেছে। চলতি বছরের হজের প্রাথমিক প্রস্তুতি শুরু করেছে। নতুন কৌশলের অনুসারে হজের পবিত্র স্থানগুলোতে আগে থেকে দেশগুলোর জন্য কোনো নির্দিষ্ট স্থান বরাদ্দ করা যাবে না, বরং যেসব দেশের আগে সৌদি আরবের সঙ্গে হজ চুক্তি চূড়ান্ত করবে তাদের আগে নির্দিষ্ট জায়গায় বরাদ্দ করা হবে।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি এখনকার সংবাদ। প্রতিদিন সৌদি আরবের গুরুত্বপূর্ণ খবর জানতে Daily Probashi News ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন, যাতে করে সৌদির পরবর্তী কোনো খবর মিস না করেন।